আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি আবারও আলোচনা করব ব্যাটারি চালিত অটোরিকশা এবং পেট্রোল অটোরিকশা এই বিষয়ে যে বাদ বিবাদ চলছে এবং তিন দিনের ভিতরে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের যে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট, পরবর্তীতে ব্যাটারি চালিত অটোরিকশার যে ইয়ে চালকরা রয়েছেন তারা ব্যাপক আকারে আন্দোলন করতেছেন। আন্দোলনটা আজকেও চলমান এবং তারা সাত দিনের একটি আলটিমেটাম দিয়েছেন। তো এই সার্বিক অবস্থা বিবেচনা করতে গেলে প্রথমে আমি যদি আদেশটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আসলে আদেশে কি ছিল বা এখানে মূল পয়েন্টটা কি, সেটা যদি আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথম আলোর একটা রিপোর্ট, ঢাকা মহানগরে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল তিন দিনের মধ্যে বন্ধের নির্দেশ। এটা হচ্ছে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচ দিন আগের একটি খবর। ঢাকা মহানগর এলাকায় সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল তিন দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপে আরোপ করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ষষ্ঠ সচিব, পুলিশের মহাপরিদর্শক, ঢাকার জেলা প্রশাসক, দুই সিটি কর্পোরেশনের প্রশাসক, ঢাকা মহানগর পুলিশ কমিশনার সহ বিবাদীদের প্রতি এ নির্দেশ দেওয়া হয়েছে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহবুবুর রাজি রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্টে হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার রুল সহ এ আদেশ দেন। ঢাকা মহানগরে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল বন্ধ বা বিধিনিষেধ আরোপে নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করে গত সাতাইশে অক্টোবর রিট করা হয়। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক জোটের সভাপতি জহিরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন আলী আবেদনকারী হয়ে এই রিট করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী এইচ এম সানজিদ সিদ্দিকী, সঙ্গে ছিলেন আইনজীবী তাহসিনা তাসনিম। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Noor Mohammad Azmi ও আক্তার হোসেন মোহাম্মদ আব্দুল ওয়াহাব। ঢাকা মহানগর এলাকায় সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে বা বিধিনিষেধ আরোপে নিষ্ক্রিয়তা কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না রুলে তা জানতে চাওয়া হয়েছে। এসব অটোরিকশার ব্যাটারি চার্জের জন্য অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে যথাযথ আইনগত পদক্ষেপ নিতে কেন নির্দেশ দেওয়া হবে না রুলে তা তাও জানতে চাওয়া হয়েছে। ষষ্ঠ সচিব, পুলিশের মহাপরিদর্শক, ঢাকার জেলা প্রশাসক, দুই সিটি কর্পোরেশনের প্রশাসক, মহানগর পুলিশ কমিশনার সহ বিবাদীদের চার সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে।
আদেশের বিষয়টি জানিয়ে পরে আইনজীবী এইচ এম সানজিদ সিদ্দিকী প্রথম আলোকে বলেন, ঢাকা মহানগর এলাকায় বিভিন্ন সড়কে যত্রতত্র ব্যাটারি চালিত অটোরিকশা চলছে। সড়কে এসব ব্যাটারি চালিত রিকশা চলাচলের ফলে নিয়মিত দুর্ঘটনাও ঘটছে এবং সড়কগুলো চলাচলের জন্য অনিরাপদ হয়ে পড়ছে। অবৈধ বিদ্যুৎ সংযোগের মাধ্যমে রিকশার ব্যাটারি চার্জ দেওয়ার ফলে বিদ্যুতেরও অপব্যবহার হচ্ছে। তিনি বলেন, এসব কারণে প্যাডেল চালিত রিকশা মালিকদের সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক রিটটি করেন। এইখানে আমার মূল পয়েন্টটা, যেখানে আসলে রিট কে করতে পারেন, যার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকে তিনি রিটটা করতে পারেন। আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমি ওই বিষয়টাই আমি রিট করতে পারবো যেই বিষয়ে সরাসরি আমার কোনো স্বার্থ রয়েছে। স্বার্থ ছাড়া যেই জায়গায় আমার কোনো স্বার্থ নেই সেই জায়গায় আমার রিট করার অধিকার কতটুকু আছে এই বিষয়টা একটু খতিয়ে দেখার বিষয়। এখানে যে আইনজীবী যে বিষয়গুলি উনি উল্লেখ করছেন যে রাস্তা ক্ষতি হয়, দুর্ঘটনা ঘটে, বিদ্যুতের অপচয় হয়, অবৈধ বিদ্যুৎ ব্যবহার করে, এই কোনো একটার সাথে কি প্যাডেল চালিত অটোরিকশা মালিক বা অটোরিকশা চালকদের কি কোনো স্বার্থের সংশ্লিষ্টতা রয়েছে? এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা যদি আপনারা একটু আমলে নেন তাহলে এই রিটের মূল কারণটা আপনারা বুঝতে পারবেন যে আসলে এই রিটটা কোনো কি কারণে করা হয়েছে। তাদের আসলে এগুলি সব খোঁড়া যুক্তি, এগুলির বাস্তবতা যতটাই থাক কিন্তু এগুলির সাথে তাদের কোনো স্বার্থ সংশ্লিষ্টতা নেই। তাদের মৌলিক যে স্বার্থ রয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন চালিত অটোরিকশার কারণে প্যাডেল চালিত রিক্সাগুলি মের মার খেয়ে যাচ্ছে বা তাদের যে ইগুলি ইমেজটা ক্ষুণ্ণ হচ্ছে বা তাদের ইনকামের যে সোর্সটা বা তাদের যে ব্যাপক চাহিদা ছিল সেই চাহিদা অনেকটাই ভাটা পড়ে গেছে, তারা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মূলত এ কারণেই তারা এই রিটটি করেছে। এটা আমার সহজ সরল বোঝ। এখন মনে করেন বাংলাদেশে, বাংলাদেশ নয় বিশ্বব্যাপী প্রতিযোগিতার মার্কেট, আপনি প্রতিযোগিতায় টিকতে না পারলে আপনি মার খেয়ে যাবেন। এক সময় ছিল নোকিয়া বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ এবং প্রচলিত একটি সেট ফোন, যে নোকিয়ার প্রতি মানুষের আস্থা বিশ্বাস অনেক বেশি ছিল। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকতো যে একটি নোকিয়া সেট, সে এগারোশো মডেল হোক বা এরকম যে কোনো একটা মডেল হোক, নোকিয়া একটি সেট তার হাতে থাকবে, এটা তাদের একটা স্বপ্ন ছিল। কিন্তু পরবর্তীতে যখন স্মার্টফোনের যুগ আসলো, যেখানে বিভিন্ন ধরনের ব্রাউজিং করতে পারবে, একটি ফোনের মাধ্যমে অনেক কাজ সমাধান করতে পারবে, এরকম স্মার্টফোন নিয়ে যখন বিভিন্ন কোম্পানি বাজারে আসলো, তখন নোকিয়া কিন্তু তাদের দাম্ভিকতার কারণে হোক বা তাদের ভবিষ্যৎ পরিকল্পনার অভাবে হোক, যে কোনো কারণে হোক, তারা সেই যুগের সাথে তাল মিলাতে পারেনি বিধায় তারা কিন্তু মার খেয়ে গেছে এবং মার্কেটে তারা বর্তমান বলতে গেলে বাংলাদেশে একেবারেই অতল গহ্বরে চলে গেছে। এবং যদি আপনি জরিপ করেন, আমার মনে হয় সর্বোচ্চ বিশটা কোম্পানির ভিতরেও নোকিয়ার কোনো নাম পাওয়া যাবে না। বর্তমান স্যামসাং আছে, এরপরে আইফোন তো আগের থেকেই ছিল, এছাড়া আপনি সিম্ফনি আছে, এরপরে আইটেল আছে, এরপরে ভিভো আছে, এরকম আরো অনেক কোম্পানি পাবেন যেগুলি দেদারসে ব্যবসা করতেছে, কিন্তু সেই তুলনায় নোকিয়া একেবারেই নিচের দিকে, নিচের সারিতে পাবেন। কেন? কারণ তারা যুগের সাথে তাল মিলাইতে পারেনি। এখন নোকিয়া কি কোনোভাবে একটা রিট করতে পারবে যে আমরা আগে যেই বাটন ফোনে ছিলাম এই বাটন ফোনই রাখতে হবে, আইফোন বা স্মার্টফোন নিষিদ্ধ করতে হবে এরকম, বা এর যে ব্যবহারিক অনেকগুলি ক্ষতি আছে স্মার্টফোনের, অবভিয়াসলি ব্যবহারের অনেক ক্ষতি আছে। স্মার্টফোন মানুষের সময় নষ্ট করতেছে, স্মার্টফোন মানুষের চরিত্র নষ্ট করতেছে, স্মার্টফোন বাচ্চাদের সবকিছু খেলাধুলা সবকিছু নষ্ট করতেছে, ঘরবন্দি করতেছে, মানুষের ইমানের মতো কঠিন জিনিসকে ধ্বংস করতেছে, বা মানুষকে একেবারে বেকার করে দিচ্ছে অথবা মানুষকে অলস বানিয়ে দিচ্ছে। এরকম আপনি নানাবিধ অপকর্ম দেখাইতে পারবেন স্মার্টফোনে। এখন এই ধরনের ব্যাখ্যা দিয়ে যদি নোকিয়া কোম্পানি বা এরকম যারা বাটন সেটেই একমাত্র রয়েছেন, যারা স্মার্টফোন তৈরি করেননি, তারা যদি একটা রিট করেন, আদতে এই রিটের কোনো গ্রহণযোগ্যতা থাকার কথা? এটা যেমন হাস্যকর হওয়ার কথা, ঠিক আমার কাছে এই অটো রিক্সা বন্ধের যে রিট, এই রিটটার যৌক্তিকতা নিয়েই আমার কাছে একদম হাস্যকর মনে হচ্ছে। এই রিটটা কিভাবে অ্যাকসেপ্টেবল হলো, কিভাবে এটা গ্রহণ করা হলো আদালতে, এবং কিভাবে সেটার উপর আবার শুনানি অন্তে সেটার রুল জারি করা হলো এবং তিন দিনের ভিতরে সেগুলি বন্ধের জন্য একটা ই দেওয়া হলো, দিক নির্দেশনা দেওয়া হলো। এটা কোন ধরনের, এটা তো ছোট মন মানসিকতা বা কি ধরনের চিন্তা চেতনা থেকে এই ধরনের রায় আসতে পারে? এবং সর্বশেষ বলছে যে ইঞ্জিন চালিত, ইতিপূর্বে তো এর আগে একটা রিট করেছিল যে এগুলি ইঞ্জিন চালিত যে অটোরিকশা এগুলিকে বৈধতা দেওয়ার জন্য দুই হাজার চোদ্দ সালে এরা আবার একটা রিট করেছিল, সেটা তাদের স্বার্থ ছিল, তারা করতেই পারে, তখন সেই রায়টা রিটটা খারিজ হয়ে গেছিল। এখন এরা যদি বলে যে এই সিটি কর্পোরেশনের নৈতিকভাবে কোনো অধিকার নেই এই ধরনের কোনো যানবাহনকে তারা লাইসেন্স প্রদান করতে, আচ্ছা সিটি কর্পোরেশনের নৈতিক অধিকার না থাক, তাহলে এই প্যাটেল রিক্সার কাদের অধিকার দেওয়া হয়েছে? প্যাটেল রিক্সা কোন প্যাটার্নে তাদেরকে অধিকার দেওয়া হচ্ছে? সেই প্যাটার্নের সাথে একটু সংস্কার করলেই তো অটোরিকশা হয়ে যায়। আমি অটোরিকশার পক্ষে এই জন্যই বলছি যে মূলত অটোরিকশার সাথে এখন প্রায় সাত থেকে আট লক্ষ মানুষের একটা কর্মসংস্থানের ব্যবস্থা, এবং এই অটোরিকশার মাধ্যমে দেশের প্রান্তিক শ্রেণীর গরিব মানুষ তারা যানবাহন হিসেবে এটিকে ব্যবহার করতেছেন এবং তারা স্বাচ্ছন্দ্যে এগুলি ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় তারা তাদের কার্য সম্পাদন করতেছেন। এখন তার আগে আমি গতকালকে আরো বেশ কিছু বিষয় দেখলাম যে অটোরিকশা কেন বন্ধ করা হবে, তার বেশ কিছু কারণের ভিতরে আরো কারণ রয়েছে। অটোরিকশা অ্যাক্সিডেন্ট ঘটে, অটোরিকশার কারণে জ্যাম জট তৈরি হয়, এই দুইটার ব্যাখ্যা আমি গতকালকে আমি দিয়েছি যে অটোরিকশার মূলত যে অ্যাক্সিডেন্টে ঘটে সেটা চার পাঁচের নিচে অটোরিকশার সাবজেক্ট। ওর প্রথম যে ই রয়েছে, আপনাদের যদি আপনারা পরিসংখ্যান দেখেন, পরিসংখ্যান দেখবেন যে অ্যাক্সিডেন্টের সবচাইতে বেশি পরিসংখ্যানটা পাবেন বাইকে, তারপরে পাবেন আপনারা ট্রাকে, এরপরে আপনারা অন্যান্য আদার্স আস্তে আস্তে পর্যায়ক্রমে আসতে আসতে চার পাঁচের নিচে গিয়ে পাবেন আপনারা অটোরিকশা বাইকগুলি। তো চার পাঁচের পরে যাদের অ্যাক্সিডেন্টের গড়, তারা কিভাবে অ্যাক্সিডেন্ট প্রবণতার কারণে আপনি তাদেরকে বাতিল করবেন। এরপরে আর একটা পয়েন্ট ছিল আপনাদের, আপনারা বাতিল করার জন্য আপনারা বলেছেন রাস্তাঘাট তারা জ্যাম করে ফেলে, তারা পুলিশ ট্রাফিক সিগন্যাল মানে না। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে ট্রাফিক সিগন্যাল না মানার জন্য যদি ই হয় সেটা আপনারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাদের একটা সীমানা রেখে দিতে পারবেন। এবং জ্যামের জন্য সবচেয়ে যারা বেশি দায়ী তারা হচ্ছে বর্তমান যে প্রাইভেট গাড়িগুলি আছে সেই প্রাইভেট গাড়ি। কিন্তু আমাদের বর্তমান রাষ্ট্র সরকার কেউ সেই প্রাইভেট গাড়ি নিয়ে ন্যূনতম কোনো কথা বলার কোনো তাদের উদ্যোগ দেখতেছি না, বা তারা এগুলি নিয়ে কোনো মন্তব্য করার সুযোগ নেই। প্রতিদিন শত শত গাড়ি মার্কেটে আসতেছে, শত শত গাড়ির লাইসেন্স দিচ্ছে এবং সেগুলি রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে এবং একটা গাড়ি একটা ফ্যামিলিকে তারা সেবা দিয়ে যাচ্ছে, একটা ফ্যামিলির কারণে বিশাল একটা জায়গা তারা ব্লক করে রাখতেছে এবং পাবলিক যেই এই বাহনগুলি সেগুলি তারা আটকিয়ে রাখতেছে। এই যে একটা জ্যাম সৃষ্টি করতেছে, এই জ্যামের মূল কারিগর হচ্ছে বর্তমান ঢাকা সিটিতে মূল কারণ হচ্ছে প্রাইভেট গাড়িগুলি। আর তার সাথে আর একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের ঢাকা সিটিতে জনগণ এত ব্যাপক আকারে হয়ে গেছে, এত বেশি পরিমাণের হয়ে গেছে যে ধারণ ক্ষমতা থেকে অনেক বেশি হওয়ার কারণে স্বভাবতই এখানে জ্যামজট সৃষ্টি হচ্ছে। অতএব সার্বিক অবস্থা বিবেচনা করলে আমি যদি আজকের এই রিটের কথাটা সর্বশেষ আবার শেষ করতে চাই যে এই রিট যারা করেছেন এখানে তাদের কোনো স্বার্থ সংশ্লিষ্টতা ছিল না মর্মে এই রিটটি প্রথমেই খারিজ হয়ে যাওয়ার কথা। অতএব রিটটা খারিজ কেন হলো না সেটাই বড় প্রশ্ন। রিটটা যখন একটা ই করেছে, রুল ইস্যু করেছে, আগামী তিন সপ্তাহ মেবি সময় দিয়েছে, এই তিন সপ্তাহ পরে রাষ্ট্রপক্ষ বলেছে তারা আপিল করবেন, আপিল করার পরে হয়তোবা এখান থেকে একটা ভালো কোনো ফলাফল পাবে। আমি এখানে বিচারপতি যারা রয়েছেন তাদেরকে আমি সসম্মানে আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা বাস্তবতার নিরিখে যে কোনো বিষয় বিচার বিশ্লেষণ করবেন। আপনাদের কাছে গেলেই আপনারা সেটা একটা রুল ইস্যু করবেন, এটা কোনো সুস্থ মস্তিষ্কের কোনো সিদ্ধান্ত হতে পারে না। এগুলি একটা পাগলামো বা খেপাটে, এটা ট্রাম্পের যে সিদ্ধান্ত দেখি খেপাটে সিদ্ধান্ত, সেগুলি হতে পারে। কিন্তু সুস্থ মস্তিষ্কের বিষয় হচ্ছে যে আইনের সাথে যদি সাংঘর্ষিক না হয় এবং প্রেক্ষাপট আসলে কি দাবি করে প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের আসলে সিদ্ধান্ত দেওয়া উচিত। যেহেতু হাইকোর্ট আমাদের সর্বোচ্চ আশা ভরসার স্থান, সেখান থেকে যেন মানুষ প্রতারিত না হয়, সেখান থেকে যেন মানুষ তার স্বার্থ নষ্ট না হয়, সেই বিষয়টা আপনাদের নিশ্চিত করতে হবে এবং এগুলি আপনাদের খেয়াল রাখতে হবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।